গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা kharbuja sharbat পেলে আর কি চাই। এই গরমে যদি একটা স্মুদি পাওয়া যায় তাহলে মনটা কত খুশিতে ভরে যায়। তাই গরম থেকে বাঁচার জন্য আমি আজকে তৈরি করব kharbuja sharbat। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। kharbuja sharbat তৈরি করতে লাগছে খরবুজা। আমি সাবুদানা নিয়েছি, বড় সাবুদানা নিয়েছি, ছোট সাবুদানা হলেও হবে। আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে উঠেছে। আর 400 গ্রামের মতো দুধ নিয়েছি, চিনি, চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি আমন্ড আর কাজু। ওভেনে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দুধটা গরম করে নেব। দুধটা ওদিকে জাল হোক, আমি খরবুজাটা কেটে নেব। চামচ দিয়ে বীজটা আমি বার করে নিয়েছি। এইবার আস্তে আস্তে চামচ দিয়ে আমি এর শাঁসটা বার করে নেব। নিয়ে আমি একটা জারের মধ্যে, মিক্সি জারে রেখে পেস্ট করব। হাফ পেস্ট করব আর হাফ ছোট ছোট টুকরো করে শরবতের মধ্যে দেব। আমি জারের ভেতর 2 চামচ চিনি দিয়ে দেব। দুধটা ফুটে গেছে, আমি ওর মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি সাবুর জলটা ফেলে দেব। এইভাবে ছাঁকনিতে ছড়িয়ে এই জলটা আমি ফেলে দেব আর সাবুদানাগুলো দেব। সাবুদানাগুলো আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমি আমন্ড কাজুগুলো ছোট ছোট করে কেটে নেব। এরকম লম্বা লম্বা করে ছোট ছোট করে কাটবো। গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা kharbuja sharbat পেলে আর কি চাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।